আসসালামু আলাইকুম। ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম সহ সকল বন্ধুদের অত্যন্ত দুঃখের সাথে একটি ভিডিও শেয়ার করতেছি। বন্ধুরা, এবছরে সবজির দাম এত পড়ে গেছে যে অর্থাৎ কোনো সবজিরই কিন্তু দাম নাই। আপনারা দেখতেছেন একটি জলজান্ত বিশাল মোলাখাত কিন্তু আমি নষ্ট করতেছি, অর্থাৎ ট্রাক্টর দিয়ে, বড় ট্রাক্টর দিয়ে কিন্তু হাল বাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় মূলা হয়েছে, অর্থাৎ প্রত্যেকটি মূলা প্রায় এক হাত করে প্রায় কতটা মূলা আছে। তো এই মূলাগুলো আসলে বাজারে গেলে কেউ নিচ্ছে না। এলাকার মানুষের বলছে যে তোমরা যত যা পারো নিয়ে খাও। এলাকার মানুষ যার যত পারতেছে নিতেছে, কেউ গরুরে খাওয়াচ্ছে। বাজারে নিলে এগুলো নেয় না, অর্থাৎ এগুলো বাজারে একদিন নিয়েছিলাম, পরে সেগুলো না নেওয়ার কারণে কিন্তু এক জায়গায় ফালাই দিয়ে আসছি, অর্থাৎ আমার ভ্যান ভাড়া নিজের পকেট থেকে দিতে হয়েছে। ফুলকপি এরকম হয়েছিল, ফুলকপিও এই খেতে হাল বাইছি, এখন আবার মূলা খেতে হাল বাওয়া শুরু করছি। কারণ সবজির দাম এত পড়ে যাবে এটা আসলে আমরা কল্পনা করি নাই। আমাদের আসলে যারা কৃষিকাজ করি, আসলে আমরা তো আর এত বুঝে সুঝে কৃষিকাজ করতে পারি না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এত সুন্দর মূলা খাত, এই মূলা সবজি, এগুলো কিন্তু আমরা এখন কী করার নিজের হাতে ধ্বংস করতেছি। এলাকার আপনারা অনেকে বলতে পারেন যে এলাকার মানুষকে দেন না কেন বা এগুলো গরিব মানুষকে নিয়ে যান না কেন। আসলে কি, যে কোনো জিনিস যদি অখাদ্য হয়ে যায়, অর্থাৎ যদি সস্তা হয়ে যায়, তবে সেক্ষেত্রে সেটা কিন্তু আসলে কেউ খেতে চায় না। অর্থাৎ এলাকার মানুষকে কিন্তু বলছি যে আপনারা এই খাত সবার জন্য উন্মুক্ত, সবাই আপনারা নিয়ে যান, কিন্তু ওই দেখা গেছে একটা দুটা করে নেয়, অর্থাৎ এগুলো কত খাওয়া যায় বা কত নেওয়া যায়। এই জন্য কিন্তু এগুলো বিনামূল্যেও কেউ নিতে চাচ্ছে না, হঠাৎ দু একটা করে নেয় মানুষে। এই জন্য বাধ্য হয়ে একটা জমিতে কিছু বুনতে হবে। এই জন্য আমরা এটা হাল বেয়ে সার বানাবো, অর্থাৎ সার পচে সার হবে, এটা একটা উপকার হবে আর কি। আপনারা অনেকে বলতে পারেন ভিডিও দেখে যে আসলে এগুলো এতিমখানায় পাঠানো হোক। আমি এর আগে একটা ফুলকপির ভিডিও দিয়েছিলাম, বিভিন্ন কমার্স করছিল মানুষে যে আসলে এগুলো নষ্ট করতেছেন কেন, এগুলো এতিমখানায় পাঠানো হোক, গরিবদের দেওয়া হোক, বা যারা অসহায় আছে তাদেরকে দেওয়া হোক। আসলে কি বন্ধুরা, যখন কিনা এগুলো সস্তা হয়ে যায় তখন কিন্তু এগুলো কাটতে বা এগুলো মানে ক্যারিং খরচ কিন্তু আছে। অর্থাৎ একটা লেবার ঘন্টা 100 টাকা করে লেবার দিতে হয় এবং 100 টাকা ঘন্টা প্রত্যেকটা কামলাকে নিয়ে এগুলো কিন্তু কাইটা এগুলো বাজারে নিতে হয়। এই জন্য ইচ্ছা করলে কিন্তু আমরা আসলে এগুলো বাজারে বা কাউকে দিতেও পারি না। দিতে গেলেই আপনার খরচ হবে, ভ্যান ভাড়া দিতে হবে, গাড়ি ভাড়া দিতে হবে, আবার এগুলো কষ্ট করে লেবার দিয়ে কাটাতে হবে। এই সব মিলেই দেখা গেছে আপনার মরার উপরে খরার ঘা যাকে বলা হয় আর কি। এই জন্য এই খেতেই নষ্ট হয়ে যাচ্ছে, যার যা পারতেছে সে নিয়ে যাচ্ছে, এই আর কি। তো সবজির আবাদ আসলে যারা আমরা কৃষিকাজ করি দেখতে পাচ্ছেন কত বড় বড় মূলা। এই মূলাগুলো কিন্তু আমরা আসলে দেখতে অনেক সুন্দর, এগুলো বাজার নিলে কোনো দাম পাওয়া যায় না, মানুষ নিতে চায় না। যার কারণে কিন্তু আমরা বোনার খরচ বাদই দিলাম। যদি এগুলো এই লেবার দিয়ে ক্ষেত থেকে কালেকশন করে ভ্যান ভাড়া দিয়ে যদি আমরা বাজারে নেই, তবে সেক্ষেত্রে এই ভ্যান ভাড়া এবং আমাদের এই ফসল তুলতে যে লেবার খরচটা, এই খরচটাও কিন্তু ওঠে না। যার কারণে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই ট্রাক্টর দিয়ে আমরা মূলাগুলোকে হাল বাচ্ছি। এতে করে একটু লাভ হলো যে কিছুটা জৈব সার হবে জমিতে, তাছাড়া আর কি। এরকম মূলা খেতে এবার নষ্ট করতেছি, আবার ফুলকপি খেতে এবার নষ্ট করছি। কারণ হলো এবারের মতো সবজির দাম কোনো বছর কমে নাই, পরবর্তীতে বছরেও যে সবজির দাম খুব বাড়বে সেরকম মনে হয় না। কারণ হলো মানুষ আসলে এই সবজির দিকে বেশি ঝুঁকতেছে। আসলে সবজির দিকে বেশি ঝোঁকা ঠিক না, অর্থাৎ সবাই যদি সবজি খাত করে তবে সেক্ষেত্রে সবজি তো মানুষ অত খায় না, অর্থাৎ এত কি সবজি খাওয়া যায় যদি যখন কিনা আমরা সারা বছর তো অন্য অন্য সময় সবজি মাঠে আবাদ কম হয়, কিন্তু এই সিজনে শীত সিজনে মানুষ ব্যাপক হারে মাঠে এই সবজির আবাদ করার কারণে কিন্তু সবজির দাম পড়ে যায়। অর্থাৎ এই হাজার হাজার হেক্টর কিন্তু আপনার এই ফুলকপির চাষ, মূলার চাষ এগুলো কিন্তু হয়েছে, বেগুন চাষ হয়েছে। অর্থাৎ বেশি পরিমাণ চাষ হওয়ার কারণে কিন্তু আমাদের কৃষকদের আজকে এই দুরবস্থা। অর্থাৎ আমরা এই সবজি থেকে কিন্তু আমরা মূল্যই পাচ্ছি না, অর্থাৎ এটা ধ্বংস করার ছাড়া কোনো বুদ্ধি আর আমাদের কাছে নাই। তো এই জন্য যারা সবজি চাষি সবাই আসলে মাথায় রাখতে হবে যে আসলে কোনো ক্রমেই যেন বেশি আবাদ না করা হয়, অর্থাৎ এগুলো একটা সহনশীল পর্যায়ে আছে, অর্থাৎ বাড়াবাড়ি কোনো করা ভালো না। তো সবাই যদি একটু একটু আবাদ করে তবে সেক্ষেত্রে সবজির দামটা একটা সহনীয় পর্যায়ে থাকবে। যারা আপনারা ভোক্তা বা যারা আমরা কিনে খাই তারা কিন্তু চান না যে কৃষকরা মরুক বা কৃষকরা ধ্বংস হয়ে যাক, কারণ তারাও চায় যে একটা সীমাবদ্ধ একটা মানানসই দাম থাকুক। যেমন ফুলকপি এখন আমি 2 টাকা 3 টাকা করে বিক্রি করতেছি প্রতি পিস। এই ফুলকপি কিন্তু যারা কিনা খাচ্ছে তারা কিন্তু এত সস্তা চায় না, তারা মনে করে 10 টাকা হলেও একটা ফুলকপি বা 15 টাকা হলেও ফুলকপি একটা মানানসই বাজার, কারো জুলুম হবে না। আমরা যেমন একটা ফুলকপি 100 টাকা দিয়েও কিনে খেতে চাই না, আবার একটা ফুলকপি 5 টাকা দিয়েও কিনে খেতে চায় না। এটা কিন্তু সাধারণ ভোক্তা যারা আছে তারা কিন্তু বুঝে সবই, অর্থাৎ তারা ইচ্ছা করলে তারাও কিন্তু, তাদের সাথে আমার কথা হয় বা কথা হয়েছে যারা কিনা খায়, তারা বলে যে আসলে এত সস্তা হবে কেন, এত সস্তা হওয়ার দরকার নাই, অর্থাৎ আমরা একটা সহনীয় পর্যায়ের বাজার চাই। এই মূলা এক হাটি মূলা আপনার হাটে গেলে 1 টাকা 2 টাকা হালি, অর্থাৎ 4টায় হালি 1 টাকা 2 টাকা। তো এটা আসলে কোনো ক্রেতাই কিন্তু 1 টাকা 2 টাকা হালি মূলা কিনতে চাবে না, অর্থাৎ তারা চাবে যে একটা ভালো দাম হোক। তো ধন্যবাদ বন্ধুরা।